সিলেট শহর থেকে ভাইয়া।
ডাইরেক্ট সাইকেল আছে।
জি হ্যাঁ, আমরা সাতানব্বই কিলোমিটার চালায় ফেলাইছি ভাই।
ভাই ঠিক আছে।
হ্যালো এভরিওয়ান, আমি অমিত, আর আজকে আমি এসেছি সুনামগঞ্জ। তো সুনামগঞ্জের এখন আমি দাঁড়িয়ে আছি হলো শিমুল বাগানে। জায়গাটা খুবই বেশি সুন্দর, আর আমরা এসেছি একদম একটা পারফেক্ট টাইমে, কারণ খুব সুন্দর ফুল ফুটে আছে, অনেক মানুষের ভিড়, আর তার উপর আজকে আবার শুক্রবার। তো এক কথায় আজকের জার্নিটা অনেক কষ্টের হলেও এত সুন্দর জায়গায় আসতে পেরে কষ্ট আর কষ্ট থাকে না। একটু মানে আর কিছুক্ষণের মধ্যেই আমরা চলে যাব সিলেটের উদ্দেশ্যে। এই ধরনের ভিডিও ব্লগ আরো দেখার জন্য আমার সাথে থাকবেন। ধন্যবাদ। আর অবশ্যই আপনারা সাইকেলিং এর সাথে যুক্ত হন। বিশেষ ধন্যবাদ আমি নাদের ভাইকে এবং মোজাম্মিল ভাইকে দিতে চাই। সবাই ভালো থাকবেন। কি অবস্থা,
আলহামদুলিল্লাহ ভালো। মরুভূমি পার হয়ে আসছে। আমরা কোথায় আছি?
আমরা কোথায় আছি?
নীল নদে আছি।
নীল নদে আছি।
হ্যাঁ।
আজকের রাইড শুধু শারীরিক না, মানসিক পরীক্ষাও। যে কোনো রাইডের থেকে আজকের রাইডটা খুব বেশি কষ্টের, কারণ অলরেডি আমাদের সাতানব্বই কিলোমিটার হয়ে গেছে, আর আজকে আমাদের টার্গেট দুশো বিশ কিলোমিটার। এই একটা খাড়া খাড়া জায়গা, এখানে আমরা সাইকেল চালিয়ে ওঠার মতো আর কি পরিস্থিতি নাই। আমার অবস্থা একদম টাইট। তারপরেও একটা আনন্দ মজা লাগছে যে কি বলবো, বলার মতো শক্তিও নাই। কিন্তু তারপরেও আজকের রাইডটা আমাকে শেষ করতে হবে, কারণ আমাকে পাশ হতে হবে আমার শারীরিক ও মানসিক পরীক্ষায়। অসাধারণ, অসাধারণ। পিছনে আমাদের মোজাম্মিল ভাই, পিছনে আমাদের মোজাম্মিল ভাই। মানে এটা চালায় উঠতে গেলে বারোটা বাজবে। সিলেট শহর থেকে ভাইয়া। আরে না না ভাই, এগুলো দরকার নেই।
আমি একটা
এই ছেনে নেনে গুড়া।
তুমি ওগুলো ওগুলো
আরে উনারা দেখো, আমরা অবশেষে নীলাদ্রি চলে এসেছি।
আরে মিয়া লো না ভিডিও।
আমাদের একশো দুই কিলোমিটার হয়ে গেছে, আরো কয়েকটা জায়গা একশো পাঁচ, মানে কি বলবো, দুই মানে আরো তিন কমই বলে দিছি।
ভাই একশো দুই কিলো না, একশো পাঁচ কিলো।
মানে অসাধারণ ভিউ, আপনারা তো দেখতেই পারতেছেন আমার পিছনের যে কি অবস্থা, ঠিক আছে। শুক্রবারে মানে এই জায়গাটা একদম জমজমাট থাকে, বুঝতেই পারতেছেন কেন। এর প্রাকৃতিক ভিউ এত সুন্দর একটা, মানে কি বলবো, পানি, ঠিক আছে, দিঘি, যাই বলেন না কেন ভাই, ঠিক আছে,
দিঘি দিঘি, এটা কিন্তু লেক, এটা কি একটা লেক বলে, নামটা ভুলে গেছি।
অসাধারণ একটা সুন্দর একটা জায়গা, ঠিক আছে। আমরা সাইকেল চালাই, আমরা তিনজন চলে আসছি, ঠিক আছে। মানে
ভাই পিছনের কিছু গাড়ির কথা বলেন।
হ্যাঁ ঠিক আছে, মানে গাড়ি খালি গাড়ি আর গাড়ি, গাড়ি আর গাড়ি, ট্রাক আর ট্রাক, ট্রাক আর ট্রাক, পাথর পাথর পাথর।
এখানে হচ্ছে মজুত করা হয় কয়লা।
না বাবা, thank you.
দাদা কেমন লাগতেছে? দাদা কত উঁচু? ইয়া দাদা কিছু বলেন।
মানে কি বলবো ভাই, ভাষায় বর্ণনা করার মতো মানে
মরুভূমি দেখা যাচ্ছে উপর থেকে।
আমি কিন্তু খেপিয়ে গিয়েছিলাম লাস্ট পর্যন্ত,
হেপিয়ে গিয়েছিল।
হেপিয়ে গিয়েছি, হেপিয়ে গিয়েছি।
ওকে এখন উপরে উঠি।
হাঁপাই নাই কিন্তু, হেঁপিয়ে কি স্টাইল হইলো বলবো।
এগুলো কাকে দিচ্ছ? এগুলো কাকে দিচ্ছ? একটু হাসি দাও তো, একটু হাসি দাও তো, একটু নাচো তো।
মানে টাকা দিয়ে কি এই অভিজ্ঞতা কখনো কেনা সম্ভব? হ্যাঁ, টাকা দিয়ে জীবনেও না।
সাইকেল দিয়ে
দেখেন আমরা কোথায় এসেছি,
সাইকেল দিয়ে কিনা সম্ভব?
মানে এত সুন্দর প্রকৃতি, মানে এটা বিশ্বাস করা যায়? নিজের চোখে যদি আপনারা না দেখেন, যতই টিভিতে দেখেন, যতই মানে যেখানেই দেখেন না কেন, মানে
আমরা ওইদিকে যাই, আমরা
ওই তো রাস্তা আছে, নৌকা কোন পার করে।
আপনারা যখন নিজেরা এসে এক্সপিরিয়েন্স করবেন তখন বুঝতে পারবেন যে প্রকৃতি কতটা সুন্দর। আর সিলেটের প্রকৃতি বরাবর, আমি তো বরাবরই সিলেটের এই প্রকৃতির ভক্ত। তো আজকে আমরা চলে এসেছি সুনামগঞ্জে। সুনামগঞ্জের কয়েকটা জায়গা আমরা আজ এক্সপ্লোর করছি। মারাত্মক সুন্দর লাগছে, কি বলবো। আপনারা পাহাড়টা একটু দেখেন, দারুণ, এক কথায় দারুণ।